বছরের সেরা অফার, নতুন সুইচ, ব্র্যান্ড নিউ এই সুইচগুলো প্রতি পিস পাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। মাত্র ১৫০০ টাকায় পাচ্ছেন এই সুইচগুলো। আমরা দুটো সুইচ এখন পর্যন্ত দেখেন এই যে সুইচগুলো কোনোটাই করা হয়নি, ব্যবহার করা হয়নি, পাওয়ার কানেক্ট করা হয়নি, সিল খোলা হয়নি। এগুলোর দুটো সুইচ আমরা পাঠিয়ে দিব গাজীপুর শ্রীপুরে। একটু প্যাকেট করছি, ব্র্যান্ড নিউ সুইচ, নতুন ব্র্যান্ড নিউ। এই দুটো সুইচ আমরা পাঠিয়ে দিচ্ছি গাজীপুর শ্রীপুর। দেখেন গাজীপুর শ্রীপুরে কোন জায়গায় পাঠাচ্ছি, ভাইয়ের শিহাব শেখ ভাইয়ের কাছে আমি পাঠিয়ে দিচ্ছি এটা। গাজীপুর শ্রীপুরে, যথেষ্ট ভালো মানুষ। এটা প্যাকেট করছি, ভাইয়ের জন্য একটা গিফট থাকলো ভাইয়া। পাওয়ার কেবল কই কই, দুইটা পাওয়ার কেবল দিয়ে দিচ্ছি। না, পাওয়ার কেবলটা কই রাখলাম, দুটো পাওয়ার কেবল দিয়ে দিচ্ছি। বছরের সেরা অফারে আপনারাও সংগ্রহ করতে পারেন সুইচগুলো, চাইলে দোকানে এসে সংগ্রহ করতে পারেন। আজকে ডিসেম্বর মাসের ২৯ তারিখ। সবাইকে আগেই নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। সময় পেলে অবশ্যই দোকানে আসবেন। চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। এগুলো নতুন সুইচ, আমাদের কাছে সীমিত সংখ্যক পিস রয়েছে। এগুলো হচ্ছে 3Com ব্র্যান্ডের সুইচ। আমাদের দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি, প্রয়োজনে দোকানে আসতে পারেন, দোকানে এসে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। পার্সেল আইডি হচ্ছে কাস্টমার মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা 8398, 8398, এটা হচ্ছে তার পার্সেল আইডি
যদি মাদারবোর্ড নেওয়ার চিন্তা করেন
8398,
মনে করেন যে মাদারবোর্ড তাহলে চেঞ্জ করবোই।
8398, এটি হচ্ছে তার পার্সেল আইডি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।